নমস্কার প্রিয় দর্শক বন্ধু, pakistan কে ভাতে মারার কাজ শুরু। ভারতের সিন্ধু নদীর জল যে pakistan এ যেত, সেই জলকে একশো তেরো কিলোমিটার খাল বানিয়ে ভারতের তিন রাজ্যে পাঠানো হবে। আসুন আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে যে কিভাবে এবং কোন কোন রাজ্যে প্রবেশ করানো হবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এখানে কি লিখেছি, তিন রাজ্যে সিন্ধুর জল পাঠাতে একশো তেরো কিমি খাল বানাবে কেন্দ্র। কাশ্মীরের pahalgam হামলার পরেই bharat সরকার সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে, আর তারপর থেকে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে চলেছে কেমন করে সিন্ধু নদের জলকে দেশের কাজে আরও বেশি করে লাগানো যায়। এই নিয়ে ইতিমধ্যে দিল্লিকে একাধিক পদক্ষেপও গ্রহণ করতে দেখা গিয়েছে। এই আবহে আরও এক পরিকল্পনার কথা সামনে এসেছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে এবার পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থানে সিন্ধু নদের জলকে ব্যাপকভাবে ব্যবহার করতে চাইছে bharat সরকার। এজন্য একশো তেরো কিলোমিটার দীর্ঘ একটি খাল তৈরি করার পরিকল্পনা চলছে। এ নিয়ে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই খালটি চেনাব নদীকে সিন্ধুর অন্যান্য উপনদীর সঙ্গে যুক্ত করবে। প্রসঙ্গত, বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, এই প্রস্তাবিত খাল jammu kashmir, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান জুড়ে বিস্তৃত অন্যান্য তেরোটি খালের সঙ্গে যুক্ত হবে। কেন্দ্রীয় সরকারের এমন উদ্যোগের ফলে আঞ্চলিক যে বৈষম্য তাও দূর হবে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার রণবীর খালের দৈর্ঘ্য ষাট কিলোমিটার থেকে একশো কুড়ি কিলোমিটার করার কোথাও ভাবনা চিন্তা করছে। এই প্রকল্পের লক্ষ্য হলো সিন্ধুর জলকে বেশি করে কাজে লাগানো এবং pakistan এ অতিরিক্ত জলপ্রবাহ রোধ করা। শনিবারই রাজস্থানে বিজেপির একটি প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানেই তিনি এই পরিকল্পনার ইঙ্গিত দেন। তিনি বলেন, আগামী তিন বছরের মধ্যে এই খালের মাধ্যমে রাজস্থানের শ্রীগঙ্গানগরে সিন্ধুর জল নিয়ে যাওয়া হবে। তিনি আরও জানান, pakistan সিন্ধুর প্রতিটি বিন্দু জলের জন্য আকুলভাবে প্রার্থনা করবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।